আচ্ছা, রাত্রেবেলা তো সবাই ঘুমায়, আর আমার মনে হয় রাত্রেবেলা সব পশু পাখিরাও ঘুমায়, কিন্তু পিটু পাখি না সত্যি অন্য কিছু বলো তো? ও রাত্রেবেলাতেও এইভাবে উড়ে বেড়াচ্ছে। ও এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, উড়তে শিখেছে। এখন ও যতক্ষণ সম্ভব উড়ে বেড়াবে আর হাঁটবে। কী আর করব, এখন অনেকটাই রাত, তবুও ফ্যানটা অফ করে দিয়ে ওকে একটু ওড়ার সুযোগ করে দিলাম। বললাম ঠিক আছে, তুই এবার উড়ে বেড়া। আর দেখো ও এখন চেয়ারে বসবে, চেয়ারে বসবে, তারপর বিছানার মধ্যে এসে বসবে, এগুলোই ও করবে। চেয়ারটা ওর জন্য একদমই ভালো ছিল না, কারণ স্লিপ কাটছিল, ও ঠিকভাবে ধরতেও পারছিল না। আর ও যতক্ষণ চাই আর আমার যতক্ষণ সম্ভব হয় ওকে উঠতে দেওয়ার, আমি চেষ্টা করি ওকে ওর মতন থাকতে দেবার। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। এই দেখো পিটু বিছানায় বসছে, কি মিষ্টি লাগছে না?